সন্দেহযুক্ত ব্যবসা, সন্দেহযুক্ত জমি জায়গা, সন্দেহযুক্ত চাকরি সবই একেবারে হারাম। সন্দেহযুক্ত যদি মানুষ পয়সা উপার্জন করে তাহলে সে পয়সা দিয়ে তার ব্যবসা বাণিজ্য, কাপড় চোপড়, আহার রুজি কোনোটাই বৈধ হবে না, সবই হারাম হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে বুঝাতে গিয়ে আরো স্পষ্ট করে বললেন, কারাই, সন্দেহ থেকে বেঁচে থাকতে হবে একজন রাখালের মতো। কোন রাখাল? এরা হাওলাল হেমা, যে রাখালটি আইলে গরু চড়াচ্ছে। আইল আমরা হয়তো বা সবাই বুঝি, একটা রাখাল আইলে গরু চড়াচ্ছে, ইউসেক সম্ভাবনা রয়েছে আয়ের তফিহে গরুতে ধানে মুখ দিতে পারে, অতএব আইলে গরু নিয়ে যেতে হবে না। অনেকেই শস্যের পাশে গরু চড়ায়, মাঝে মধ্যে গরুতে ধানে শস্যে মুখ দেয়, এটাও সে জানে যে মাঝে মধ্যে দেয়, তবু সে চড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সন্দেহ আছে, সম্ভাবনা আছে কখনো গরুতে ধানে মুখ দিতে পারে, অতএব রাখাল তুমি আইলে গরু চড়ায়ও না, রাখাল যেমন আইলে গরু চড়াতে পাবে না, সম্ভাবনা রয়েছে কখনো ধানে মুখ দিতে পারে। এই জন্য কোনো মানুষই সন্দেহযুক্ত কোনো উপার্জন করতে পারবে না, যেটা সন্দেহযুক্ত উপার্জন সেটাই চূড়ান্ত হারাম। হারাম বুঝাতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমা ওয়া হিমাল্লাহি মাহারিমুহু। মনে রেখো, প্রত্যেকটা দেশের নেতার একটা সীমারেখা রয়েছে, আর আল্লাহ তাআলার সীমারেখা হচ্ছে হালাল ও হারাম। বাংলাদেশ শেষ হলে ভারত শুরু হয়, ভারত শেষ হলে বাংলাদেশ শুরু হয়, প্রত্যেকটার একটা সীমারেখা রয়েছে। আর আল্লাহ তাআলার সীমারেখা হচ্ছে হালাল ও হারাম। গোটা পৃথিবী আল্লাহর, মানুষ এখানে বসবাস করবে স্বাধীন, তবে মানুষের যেটা বিবেচনার বিষয় সেটা হচ্ছে হালাল ও হারাম। মানুষের হালাল শেষ হলে হারাম শুরু হয়, মানুষের হারাম শেষ হলে হালাল শুরু হয়। প্রত্যেকটা মানুষের উপার্জনকে হিসাব করে দেখতে হবে কতদূর পর্যন্ত আমার হালাল আর কতদূর পর্যন্ত আমার হারাম। রাসূল।